হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের কাহিনী সম্পর্কে বর্ণনা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রায় 1400 বছর আগে আরবের মরুভূমিতে অবস্থিত মক্কা শহরে জন্মগ্রহণ করেন মানবতার মুক্তি দিশারি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনের শুরু থেকেই ছিল ব্যতিক্রমী ও শিক্ষানয়ী। তার শৈশবের ঘটনাগুলোতে আমরা দেখতে পাই ধৈর্য, নৈতিকতা ও আল্লাহর বিশেষ রহমত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে এর জন্ম হয় 570 খ্রিস্টাব্দে রবিউল আওয়াল মাসের 12 তারিখে। তিনি জন্মগ্রহণ করেন এমন সময়ে যখন আরবের মানুষ জাহিলিয়াত নিমজ্জিত ছিল। তাদের মধ্যে মূর্তি পূজা, অবিচার এবং অজ্ঞাত ছিল সাধারণ বিষয়। তার জন্মের 6 মাস আগে তার পিতা আবদুল্লাহ ইন্তিকাল করেন। তাই তিনি পৃথিবীর আলো দেখার আগেই পিতৃহীন হন। তার মা আমেনা কোলে তিনি জন্মগ্রহণ করেন। পরিবারের সবাই মিলে তার নাম রাখলেন মুহাম্মদ, যার অর্থ অত্যন্ত প্রশংসিত। আরবের রীতি অনুযায়ী ধর্মীয় শিশুদের শহরের দূষণ থেকে দূর মরুভূমির বিশুদ্ধ পরিবেশে লালন পালনের জন্য নিয়ে যেতেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালনের দায়িত্ব নেন হালিমা সাদিয়া। হালিমা বর্ণনা করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করার পর থেকেই তার জীবনে আশ্চর্য পরিবর্তন আসতে শুরু করে। তার দুধ দহনের জন্য যে উঠোনি ছিল তার হঠাৎ করে বেশি দুধ দিতে শুরু করে। তাদের ক্ষেতের ফসল আগের চেয়ে ভালো হতে লাগলো, এমনকি তাদের পরিবারেও শান্তি ফিরে আসে। শৈশবের একটি বিস্ময়ময় ঘটনা, হালিমা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করেছিলেন তখন একটি বিশেষ ঘটনা ঘটে। একদিন শিশু মুহাম্মদ তার দুধ ভাইদের সঙ্গে মাঠে খেলছিলেন। হঠাৎ তার ভয়ে দৌড়ে বাড়ি ফিরে আসে এবং বলে, দুটি সাদা পোশাকধারী মানুষ মুহাম্মদকে মাটিতে শুয়ে তার বুকের কিছু করছে। হালিমা দৌড়ে গিয়ে দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক আছেন। পরে তিনি বললেন, সেই সাদা পোশাকধারী ছিলেন ফেরেশতারা।
তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকে চিরে তার হৃদয় থেকে সব পাপ ও দোষ বের করে একটি স্বর্ণের পাত্রে ধুয়ে তা আবার স্থাপন করেন। এরপর তার বুকে ঈমান ও হিকমতের সিলমোহর লাগিয়ে দেন। মায়ের সাথে প্রথম সফর ও বিচ্ছেদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 বছর বয়স পেরিয়ে হালিমার বাড়ি থেকে মক্কায় ফিরে আসেন। তখন তার মা আমেনা তাকে নিয়ে মদিনায় তার নানার বাড়িতে যান, যেখানে কয়েকদিন কাটানোর পর মক্কায় ফেরার পথে আবওয়া নামক স্থানে তার মা অসুস্থ হয়ে ইন্তেকাল করেন। এ সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মাত্র 6 বছর বয়সের। এভাবেই তিনি পিতৃহীন হওয়ার পাশাপাশি মাতৃহীনও হলেন। এরপর তার দাদা আব্দুল্লাহ মুতাল্লিব তাকে নিজের কাছে রাখেন। তিনি মুহাম্মদকে অত্যন্ত ভালোবাসতেন, কিন্তু মাত্র 2 বছর পর তার দাদাও ইন্তেকাল করেন। তবুও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব নেন তার চাচা আবু তালেব। চাচা আবু তালেব ছিলেন একজন সম্মানিত ব্যবসায়ী। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। তার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হতে থাকেন। চাচার গৃহ থেকেই তিনি ধীরে ধীরে সততা, মহানুভবতা এবং আত্মবিশ্বাসের শিক্ষা পান। একবার চাচার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার কাজের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। এই সফরে তিনি অনেক কিছু শেখেন এবং বাণিজ্যের প্রাথমিক জ্ঞান লাভ করেন। এ সফরে তিনি খ্রিস্টান সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করেন। বাহিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে নবুয়তের আলামত দেখে বললেন, এই শিশুটি একদিন মহানবী হবে, তাকে সবসময় সুরক্ষিত রাখুন। শৈশবের বিশেষ গুণাবলী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব থেকেই কিছু গুণাবলী স্পষ্ট হয়ে ওঠে, যা অন্য শিশুদের মধ্যে দেখা যেত না। সততা ও আমানতদারিতা। তিনি কখনো মিথ্যা বলতেন না। সবাই তাকে আলামিন বা বিশ্বস্ত বলে ডাকত। মহানুভবতা ও দয়া। তিনি পশু পাখি, এমনকি গরিব মানুষদের প্রতি অত্যন্ত দয়ালু ছিলেন।
কঠোর পরিশ্রমের মানসিকতা। ছোটবেলা থেকেই তিনি মেষ পালনের কাজ করতেন এবং নিজের শ্রম দিয়ে জীবিকা নির্বাহ করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবে আমাদের শেখায় যে জীবনের যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে, আল্লাহর প্রতি আস্থা রাখলে সব কিছুই ভালো হয়। তার শৈশব আমাদের জনস অনুপ্রেরণা, যা সততা, দয়া এবং ধৈর্যের গুরুত্ব শেখায়। এই গল্প থেকে আমরা যেটা শিক্ষা অর্জন করতে পারি সেটা হচ্ছে আমাদের জীবনের পরিবর্তন। আমাদের বাচ্চারা বা শিশুরা জন্মগ্রহণের পর থেকেই তাদেরকে কিছু ইসলামিক শিক্ষা অর্জন করা আমাদের উচিত বা ইসলামিক শিক্ষা দেওয়া আমাদের উচিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব জীবনটা কেমন ছিল, শিক্ষণীয় জিনিসগুলো দেখে দেখে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত যে আমাদের বাচ্চা কাচ্চারা শৈশবের প্রত্যেকটা মুহূর্ত তাদেরকে শিক্ষণীয় করে তুলতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কৈশোর ও যুবক বয়সের জীবন সম্পর্কে আমরা এখন জানব। শৈশবের কঠিন পরিস্থিতিতে পেরিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কৈশোরের জীবন আরও বিস্ময়কর ছিল। এ সময়ে তিনি এমন গুণাবলী অর্জন করেন যা তাকে তার সমাজের একজন মহান ব্যক্তিত্ব হিসাবে পরিচিত দেয়। কঠোর পরিশ্রম ও মেষ পালন। কিশোর বয়সে তিনি চাচা আব্দুল মুতালেবের সঙ্গে থাকতেন। পরিবারের আর্থিক কষ্ট ছিল, তাই তিনি ছোটবেলা থেকেই কাজ শুরু করেন। তিনি মক্কার আশেপাশে মেষ পালনের কাজ করতেন। এই কাজ তার মধ্যে ধৈর্য, দায়িত্ববোধ এবং প্রকৃতির সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করেন। তিনি বলেন, আল্লাহর পক্ষ থেকে সব নবী এক সময় মেষ পালন করেছেন। সততা ও আমানত দারিতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা থেকেই সততার উদাহরণ ছিলেন। তিনি কখনো মিথ্যা বলতেন না এবং কাউকে ধোঁকা দিতেন না। মক্কার লোকেরা তাকে আলামিন বা বিশ্বস্ত বলে ডাকত। একবার একজন মক্কার ধনী ব্যক্তি তাকে কিছু পণ্য বেচার জন্য দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিক দামে তা বিক্রয় করেন এবং পুরো আয় মালিককে ফেরত দেন। এই সততার জন্য মানুষ তার প্রতি গভীর আস্থা রাখত।